আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই লাইটটা কালকে রাত্রে নিয়ে আসলাম, এখন যাচ্ছি দিয়ে আসতে। দিয়ে আসতে যাচ্ছি কমতা। যারা মালয়েশিয়া পেনাং আছেন তারা চিনবেন অবশ্যই। কমতায় তো ম্যাকেলিস্টার ক্যাপিতান নাম করে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে দিয়ে আসতে যাচ্ছে। ভাই এসে নিয়ে যাবে, যার মাধ্যমে যে আর কি নিয়ে যাবে। তো রুম থেকে মাত্র বের হলাম, যাচ্ছি এখন। এই যে কুচবিহার সামনে Q1-এর সামনে দিয়ে যাই, সাগর পাড় দিয়ে। আজকে রোদের তাপমাত্রা অন্যরকম, আর বলি শেষ নেই, এত পরিমাণ গরম সে কিভাবে আর বুঝবো, বুঝে আর কুল করতে পারবো না। তো যাই হোক, সমস্যা নেই, আপনারা দেখতে থাকেন, যাই। তো আপনারা দেখতে থাকেন, সমস্যা নেই, আল্লাহ ভরসা। রোদের তাপমাত্রা সে বলে বোঝানো যাবে না কি অবস্থা। তো এখন তো জ্যাম দেখা যাচ্ছে না, সামনে হাইওয়েতে উঠলে বোঝা যাবে। রাস্তায় তো সাইড রাস্তা, ছোট রাস্তা, এতে জ্যামের কোনো পরিবেশ বা কোনো কিছু বোঝা যায় না, সামনে গেলে বোঝা যাবে, সমস্যা নেই। তো যাই দেখি কত দূর কী হয়, আল্লাহ ভরসা। তো আকাশের দিক তাকালে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। ও বাবা, কি গাড়ি নিয়ে যায় এ? যাই হোক, আকাশের অবস্থা কত সুন্দর। হ্যাঁ, অরিজিনাল আজকে ওয়েদারটা খুবই সুন্দর, কিন্তু গরম একটু বেশি আর কি। রোদের তাপমাত্রা বেশি না, কিন্তু গরম। আকাশের অবস্থা খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো দেখা যাক হাইওয়েতে উঠে কী অবস্থা। জ্যাম থাকলে তো সমস্যা। এখন লাঞ্চ টাইম, দুপুরের সময়। আল্লাহ ভরসা, যাই তো সামনে, দেখি কি অবস্থা। জ্যাম হলে সমস্যা একটু, লাঞ্চ টাইমে একটু জ্যাম হয়। এই দেখো, আমি যাবো ওইদিকে, ঘুরে যাই এদিক। হাই শালার বলদ, বললে শেষ নেই এদের কথা আর। যাই হোক, কিছু কিছু আছে এরকমই অবস্থা, গাড়ি যেমন যেমন ঢুকিয়ে দেয়, সমস্যা। যা রে ভাই যা, আমি যাই, সাইড দে নাই তো থাক তোরা, আমি যাই, থাকে চলে গেলাম। হ্যাঁ, এই যে ঝামেলা করিস তোরা যা, সে আর বলে শেষ নেই। এটা কেমন পরিবেশ, একদিক লড়ি একদিক ক্রেতা, সমস্যা। সোমবারের দিন তো জ্যাম না হওয়ারই কথা, হলেই সমস্যা। আর সমস্যা বেশি হচ্ছে এদের জন্য, গ্র্যাব ফুড, ফুড পান্ডা, এদের জন্য বেশি সমস্যা। যেমন সেমন দিয়ে দেয় গাড়ি। হ্যাঁ, এদের কোনো সিগন্যাল, এদের কোনো সাইড সুইড নেই, যে সেভাবে যেমন দিয়ে ঢুকিয়ে দিয়ে আর ইচ্ছা সেমন দিয়ে দেয়।